তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম পাল্লা রোড সুরমস্তপুর, দেখতে পাচ্ছ সাউন্ড অপারেটরের গোডাউন আছে। তো মালটা আজকে স্পিকার লাগানো কমপ্লিট হলো, ঠিক আছে। সামনে একুশ তারিখ শনিবার মালটা চেকিং হবে, আর বাইশ তারিখ ফার্স্ট ফিল্ড বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এই আপডেটটা দেওয়ার জন্য আরও ভিডিওটা বানিয়ে নিলাম। আর সাউন্ড অপারেটরের প্রথম ফিল্ড কোথায় হবে আর একটা আপডেট ভিডিও আসছে, ওইটাতে বলে দেবো প্রথম ফিল্ড কোথায় ভাড়া যাবে বাইশ তারিখ। আর ফোন নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে তোমরা কল করে নিতে পারবে। এই যে নতুন চোং দেখতে পাচ্ছ, তো আগে দেখতে পেলে কি স্টাইলে নাম লেখা হয়েছে, একদম নতুন বক্স। সামনে বাইশ তারিখ ফার্স্ট ফিল্ড কাটবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে এই ধরনের মাইক রিলেটেড ভিডিও সবার আগে দেখার জন্যে। আর যারা যারা ভাড়া করতে চাও অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কল করে জেনে নেবে, ঠিক আছে। আর মালটা সুরমস্তপুরে চেকিং হবে পাল্লা রোড, তোমরা যারা যারা আসতে চাও চলে আসবে। পাল্লা রোড স্টেশন থেকে নেমে তোমরা টোটো করে আসতে পারবে, বা যারা বাইকে করে আসবে তারা তো খুব সহজেই আসতে পারবে। তাছাড়া সুরমস্তপুরের গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক দিয়ে দেবো, চলে আসবে তোমরা। শনিবার দিন বারোটার পর থেকে চেকিং আছে। এই যে নতুন চোঙের আপডেট দেখতে পাচ্ছ, এরকমভাবে লেখা আছে। আর একটা স্টাইল আছে চোঙের, ওটা থামলাইনে তোমরা দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখতে পারবে। তো এখন এই চোঙটাই আছে, আর ভেতরে আরেকটা স্টাইল, অন্য স্টাইলে অন্য রং দিয়ে লেখা আছে।